আমি অঙ্গীকার করছি যে একটি পুনর্ব্যবহারযোগ্য ব্যাগ বহন এবং ব্যবহার করব। আমি অঙ্গীকার করছি যে একটি পুনর্ব্যবহারযোগ্য ব্যাগ বহন এবং ব্যবহার করব। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের জিনিসপত্র যেমন বোতল, কাটলারি কাটলারি এবং স্ট্র ব্যবহার এড়িয়ে চলব এবং টেকসই টেকসই বিকল্প বেছে নিব। প্লাস্টিকের প্যাকেজিং কমাতে মুদিখানার কেনাকাটার জন্য আমি আমার নিজস্ব ব্যাগ আনব। একটি পুনর্ব্যবহারযোগ্য পানীয় জল বোতল বহন করব। আমার স্থানীয় এলাকায় প্লাস্টিকের বর্জ্য কমাতে একটি কমিউন কমিউনিটি পরিষ্কার পরিচ্ছন্নতা অনুষ্ঠানে অংশগ্রহণ এবং আয়োজন করব। অন্তত একজন ব্যক্তিকে প্লাস্টিকের ব্যবহার কমানোর গুরুত্ব এবং তারা তারা কিভাবে পরিবেশ পরিবর্তন আনতে পারে সে সম্পর্কে শিক্ষিত করব।